গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে সকালবেলা সবাই পড়তে এসে গেছে, সবাই ছুটিও হয়ে গেছে, আর এই ফচকে দুটো বসে আছে। মোটামুটি কিছু স্টুডেন্টের পরীক্ষা হয়ে গেছে, এই বাচ্চাটার পরীক্ষা হয়ে গেছে, আর তো ইংলিশ মিডিয়ামে পড়ে, আর ওই যে ওই মেয়েটার পরীক্ষা এখনও বাকি আছে। আর ওইটা আমার ছোট্ট মেয়ে, এই যে নতুন মেয়ে হয়েছে আমার, আপনারা তো একদিন ভিডিও দেখেননি। যাই হোক, আজকে তো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবাই আগামী এই বছরটা সবাই যেন ভালো থাকেন। এখন তো মনে হচ্ছে 1431 সাল, ঠিক জানি না, বাংলা সালের কোনো হিসাব নেই। আর এই যে বর সকালবেলা মাংস এনে দিয়েছে, মাংসের ঝোল আর চাটনি। আর এটা হচ্ছে আমার খাবার। আজকে পয়লা বৈশাখ, ওই যে কি একটা ষষ্ঠী আছে না, নীল ষষ্ঠী না, সরি, ওটা কি যেন একটা ষষ্ঠী আছে, সরি ভুলেই তো গেলাম, অশোক ষষ্ঠী।
নে,
অশোক ষষ্ঠীতে ভাত খেতে নেই। এবারে আমার তো ওই একটুখানি সাবুর পোলাও করবো বলে, মানে সাবুটাকে জল ঝেড়ে নিয়েছি, আর এই যে সব রকম সবজি দিয়ে একটু কারি পাতা ভেজে আর একটু বাদাম ভেজে নিয়েছি। আগের দিনেও করেছিলাম নীল ষষ্ঠীর দিনে, বেশ খেতে খুব সুন্দর হয়েছিল জানেন তো। সেদিনকে মেয়েদের কাউকে দিইনি, দুপুরের দিকে করেছিলাম, আজকে জন্য টিফিনে করে নিলাম। টিফিনে করলে কি হয়, মেয়েদের একটু টিফিনটা খাওয়া হয়, তাহলে এক্সট্রা করে আমাকে আর টিফিনটা করতে হয় না। আর বাদাম আর কারি পাতাটা দিয়ে দিই, বেশ খেতে সুন্দর লাগে জানেন তো। একদিন করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। সাবুর পোলাও, সবজি টবজি দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে একটু জিরে ফোড়ন দিয়ে সবজিটা ভেজে নিয়ে, তার মধ্যে তার আগে কারি পাতার বাদামটা একটু ভেজে নিতে হবে। তবে আজকে সাবুটা একটু বেশি ভিজে গেছে, একটু ঝরঝরে থাকতে হবে, খুব একটা ওরকম খাওয়া দাওয়া হয় না তো। যাক, মেয়েদের একটু করে তুলে দিই, মেয়েরা এই টিফিন খাবে, ওদের এক্সট্রা করে কোনো টিফিন করিনি। দেখেছেন, বেশ ভালো লাগছে। একটু করে মেয়েদের দিই, তারপর আমি তো খাবো, তারপর দুপুরের চিন্তা দুপুরে করা যাবে, কি করা যায়। এখনও সেরকমভাবে কোনো সিদ্ধান্ত নিইনি, টিফিনটা তো হোক। আর মেয়েদের মাংসের তরকারি আর আমের চাটনি করে দিয়েছি, হয়ে ওঠে না, আপনারা দেখলেন তো। আবার পড়তেও এসে গেছে পয়লা বৈশাখ, সবাইকেই পড়িয়েছি। আর এই যে মেয়েদের কী সব দিয়েছে, ওটা একটু ফুটিয়ে দিতে হবে। কী সব ওই যে আমলকি, হর্তকি আর কী সব আছে, জায়ফল টাইফল, ওটা একটু ফুটিয়ে দিতে হবে।
কে নষ্ট করেছে?
ওরা সব মাথায় শ্যাম্পু ট্যাম্পু করবে। চলুন, এই যে আমার ছোট্ট মেয়ে, আমার বড় মেয়ের জামা পরেছে, দেখুন না, সে একটা পরেছে আর ওকে একটা পরিয়ে দিয়েছে।
তুমি কার জামা পরেছো ওটা? ওটা হাম্পুর জামা ও পরছে, এটা তোমার জামা? ওটা তো হাম্পুর জামা নয়, এটা টুক্কার জামা পরেছো তুমি তো। এটা টুক্কার জামা। হুম।
ওটা পরেছো? আর এই একটা পরেছে,
এই যে বড় মেয়ে, ও
খুব সুন্দর দেখাচ্ছে।
ওই জন্য তো বলছি ওটা হাম্পুর জামা, এটা আমার জামা।
চুপি চুপি লুকিয়ে লুকিয়ে ওর ফটো তুলছে, তো ফটো তুলতে দেবে না, তারও দুজন দুটো জামা পরে বসে আছে।
আমি পরেছি এগো।
আর আমার পয়লা বৈশাখের ড্রেসটা আপনাদের দেখাতে চাই, আপনারা দেখুন। সেরকমভাবে কি কিনিনি কিছু, বড়োর সঙ্গে বিশাল রাগারাগি হয়েছে, একটু ঝামেলা হয়েছে। আর এই নাইটিটার কালারটা এত সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার, জানেন তো। এটা ঝুলছিল আর আমার এত ভালো লেগে গেছে, আমি মানে কিনে নিতে বাধ্য। কেমন লাগবে সেটা না বুঝেই কিন্তু কিনে নিয়েছি। দেখতে সুন্দর দেখে কিনে নিয়েছি, কিন্তু আমাকে কেমন মানাবে সেটা আমরা জানি না, মানে আমি জানি না, বুঝতেই পারছি না। আপনারা সেটা আমাকে জানাবেন। হয়তো আমার থেকে আপনাদের পরে আরও ভালো লাগতো। নাইটিটা এমনি আমার খুব পছন্দ, নাইটিটা পছন্দ। মেয়েদেরও সব টুকটাক কিনে দিয়েছি। আর এই নাইটিটা আগে কেনা ছিল, সত্যি কথা বলতে পয়লা বৈশাখে আমি সেরকম কিছু কেনাকাটা করিনি, এটা আগে কেনা ছিল বলেই আজকের দিনে একটা নতুন পরতে হয়, পরতে হয় মানে আমরা পরি তাই সেই হিসাবে। আর ওই যে বাচ্চাটা দেখেছেন তো, ওটা হচ্ছে মুসলিমদের মেয়ে, কিন্তু আমরা এত ওকে ভালোবাসি আর ও এত আমাদের ভালোবাসা দেয়, আমরা নয় আপন করে নিতে বাধ্য হয়েছি। ও আমাকে মা বলে ডাকে, আর ও আমার মেয়ে, ছোট্ট মেয়ে। যাই হোক, পিছনটা দেখুন, পিছনটাও খুব সুন্দর, কালারটাও যেমন সুন্দর, জিনিসটাও খুব সুন্দর। তবে একটু কম বয়সী মেয়েরা পরলে হয়তো আরেকটু বেশি ভালো লাগতো, হয়তো আমাকে সেরকমভাবে মানাচ্ছে না। চলুন দুপুরের দিকে একটু খাবার দাবারও করতে হবে, মেয়েদের বায়না। আমি ভেবেছিলাম কিছুই খাবার তৈরি করব না, কিন্তু বড় মেয়ের বায়না, তুমি না কিছু খাবার তৈরি করলে আমরাও তাহলে মাংস ঝোল ভাত খাবো না। এই যে এগুলো বরের জন্য কিনেছিলাম অনেক দিন আগে, তবে বার করে দিই আজকের দিনে, যদি পরে সন্ধ্যের দিকে যদি পরে বাজারের দিকে যায়। আর এই যে লুঙ্গিটা কিন্তু আজকে সেলাই করেছি, নয় নয় করে মেশিনে অনেকগুলোই কাজ করেছি, মেয়েদের কুর্তি সেলাই করে দেওয়া, বরের লুঙ্গি সেলাই করা, করে টোরে। তবে এই এখন প্রায় 1টা 1:30 বাজে, একদম ইচ্ছা করছিল না যায় দুপুরের খাবারটা তৈরি করব, কিন্তু মেয়েরা তো শুনবে না, তাই একটু ময়দা মেখে একটু লুচি করবো, একটু সুজি করবো ভাবছিলাম, কিন্তু এই 1:30টার সময় দোকানে গিয়ে দেখছি দোকান বন্ধ হয়ে গেছে। মহা চিন্তায় পড়ে গেছি, কী করবো ভেবে না পেয়ে কী করলাম, মেয়েদের একটু ছাতু ছিল, সেই ছাতু গুলে নিয়ে একটুখানি ছাতুর কচুরি করবো বলে সিদ্ধান্ত নিয়েছি। যাক, ময়দাটা ঝটপট করে মাখিয়ে নিই, আপনারা দেখতে থাকুন।
এই চড়া রোদ্দুর আর ভাত না খেলে না একদম হয় না, খুব কষ্ট হয় সারাদিন। আমরা তো ভেতো বাঙালি, সত্যি ভাত না খেলে খুব কষ্ট হয়, একদম ইচ্ছে করে না, মনে হয় তার থেকে জল খেয়ে শুয়ে, এই ময়দা খাওয়ার থেকে মনে হয় যেন শুধু জল খেয়ে শুয়ে পড়া ভালো। এমন কিছু ফলও নেই বাড়িতে যে ফল খেয়ে দুপুরটা কাটিয়ে দেবো, তাহলেও ভালো ছিল, কিন্তু কী করবো বলুন, এখন ফল টল কেই বানতে যায়, কী রোদ্দুর, এত রোদ্দুরের তেজ, একদম বাইরে বেরোনোই যাচ্ছে না। যাই হোক, মেয়েদের খেতে দিয়েছি, মেয়েরা খাচ্ছে, কিন্তু টকে টকে নজর কিন্তু আমাকে রেখেছে, সত্যিই আমাকে আমি খাবার তৈরি করছি কি না। চলুন ছাতুটা বার করে নিই এবার। এই যে একটু ছাতু নিয়ে নিয়েছি, একদম ইচ্ছা নেই, একটু ভেবেছিলাম যে লুচি করে তবে চা করে খেয়ে নেবো, গরম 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 লুচি আর যদি খাঁটি দুধের চা হয় তাহলে কিন্তু মন্দ হয় না।
হবে না, আমার আবার কাজকর্ম সব এ আনতে গেলে একটু সুজি আনতে গেলে
যাই হোক, এখন দেখছি খুলে দেখছি মানে আমুল দুধও নেই, বাধ্য হয়ে শুধু কচুরি, শুদ্ধ কচুরি জাস্ট, কোনো তরকারিও করিনি, একদম ইচ্ছে করছিল না।
ছাতু ছিল।
এমনিতে কচুরি শুধুই খেতে আমাদের ভালো লাগে, কিন্তু কী করব,
এত তাড়াতাড়ি আজ 2টো বেজে গেছে।
শুধু তাই আজকে শুধুই কচুরি খেলাম। যাক, এবেলা দুটো চারটে কচুরি মানে তেলে তো ভাজবো না, একদম ইচ্ছা নেই যে একদম ছাঁকা তেলে ভাজি, এই গরমে একদম ইচ্ছে করছে না। ভাবছি পরোটার মতো করে নেবো, কিন্তু তাহলে এই কচুরি আর কী করে হবে বলুন। যাক, গরম তেলে এখন এটা দিই, এতে একটু হিং আর একটু কালো জিরে হলে হতো, কিন্তু কোনোটাই এখন উপস্থিত বাড়িতে নেই, কারণ এই মাসে সেরকমভাবে কোনো বাজারহাটই করা হয়নি। আসল ব্যাপারটা হচ্ছে এই, না আছে চায়ের দুধ, না আছে মানে এটা সেটা অনেক কিছুই নেই বললেই চলে। যাক, তাড়াহুড়ো করে এইটাই গিয়ে এখন ম্যানেজ করে নিই। আমি তো একা, সবাই খেলে একটা মাথায় চিন্তা হতো, আর যেহেতু আমি একা খাবো অত চিন্তা বা অত হেডেক কিছু নেই। যাক, এটা বেশ শক্ত শক্তই হয়ে গেছে, দেখেছেন, একদম আর কড়ার গায়ে লাগছে না। এবার মোটামুটি হয়ে গেছে, একটু ঠান্ডা করে একটু মেখে নিলেই হয়ে যাবে। ব্যাস, দুটো জিনিসই হয়ে গেছে, মাত্র দুটো কি তিনটে করে নেবো, হালকা তেলে ভেজে নেবো, মানে পরোটার মতোই করে নেবো। ও আমার লুচির মতো ফুলে ফুলে না দরকার নেই, অন্তত এই গরম থেকে তো বাঁচি। যাই হোক বন্ধুরা, এই তো নববর্ষে অনেকের বাড়িতে পুজো হয়, হ্যাঁ, এই সব মাঠে ধান ফান সব পুজো হয়, আমাদের এখানকার প্রত্যেকের প্রায় দোকান পুজো হয়।
আমাদের অনেক হালখাতাও থাকে। এখন অনেক হালখাতা কমে গেছে, দোকানে ভাত দা মানে ধার ফার খাওয়া একটু কমে গেছে, আর হালখাতাও অনেক কমে গেছে। নাহলে 4টে 5টা করে অন্তত হালখাতা হতো। পয়লা বৈশাখে মিষ্টি খাওয়ার কি একেবারে হুড়োহুড়ি পড়ে যেত বলুন তো, কত রকমের মিষ্টি। এখন কিন্তু আর সেরকমভাবে নেই। এখন হালখাতা করতেই যাওয়া হয় না, যদিও একটা দোকানে থাকে, তাও হালখাতা করাও হয় না, সত্যি বলছি। সে পরে পেমেন্ট করে দেওয়া হয়, কিন্তু হালখাতার দিন আর করতে যাওয়া যায় না, এত গরম পড়েছে আর একদমই ভালো লাগে না। যাই হোক, পয়লা বৈশাখে কিন্তু সবার বাড়িতেই মিষ্টি প্রায় থাকে, বা এরকম হালখাতা প্রায় সবার বাড়িতেই হয়। আমাদের এখানে আগে তখন কী হতো, কার কার বাড়িতে কটা হালখাতা হচ্ছে এরকম খোঁজ খবর নেওয়া হতো, জানেন তো, বেশ ভালো লাগতো। কারো 4টে, কারো 5টা, একটা বেশ আমরা মেয়েরা সবাই মিলে নতুন শাড়ি পরে কিন্তু হালখাতা করতে যেতাম। এখন যত দিন যাচ্ছে, যত বয়স হচ্ছে, সে জিনিসটা আর নেই। যাই হোক বন্ধুরা, মোটামুটি হয়ে গেছে, এখানে এই ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।